মারাঠা ভূমে দখলদারি বহাল থাকলো মহাজোটের। মহারাষ্ট্রে মহাবিজয়, মহাজোটের ঝড়ে উড়ে গেল বিরোধীরা। নেতিবাচক রাজনীতির হার, মহারাষ্ট্রের ফল নিয়ে বিরোধীদের নিশানা মোদির। জোটের জোরে মহারাষ্ট্রে ফের ক্ষমতায় এনডিএ। উদ্ধব শরদদের সহানুভূতির ধার ধারল না মহারাষ্ট্রবাসী। 5 মাস আগে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রের ধাক্কা খেতে হয়েছিল বিজেপিকে। 5 মাস পরেই ধাক্কা সামলে ঘুরে দাঁড়ালো মহাজোটি জোট। একাই 100-র বেশি আসন পেল বিজেপি। মহাজোটি জোটের দখলে 200+। মারাঠা ভূমে রেকর্ড অবনমন শরদ পাওয়ারের। 52 বছরের রেকর্ড ভেঙে কোন জোট 200-র অধিক আসন লাভ করে ক্ষমতা নিশ্চিত করেছে। বিধানসভা ভোটে পরাজয় শঙ্কা সরিয়ে দুই নতুন শরিককে সঙ্গে নিয়ে আরো একবার মহারাষ্ট্রের কুর্সি দখল করল বিজেপি। মহাজুতি জোটের আশপাশে পৌঁছালো না মহাবিকাশ আগাড়ি। বিজেপি একাই 120টির বেশি আসন জেতার পাশাপাশি 200-র বেশি আসন পেল মহাজুতি জোট। মহারাষ্ট্রের বিধানসভা ভোটের ইতিহাস বলছে, গত 34 বছরে বিজেপি ছাড়া কোনো দল 100টির বেশি আসন জেতেনি। মহারাষ্ট্রে বিজেপি নেতৃত্বাধীন মহাজোটের জয় জয়কার হচ্ছে। বিধানসভা নির্বাচনের ফল বলছে যে ফের সরকার গড়বে মহাজোটে, আর মহাজোটের ঝড়ে উড়ে গিয়েছে বিরোধীরা। বিরোধী জোটের মোট আসন সংখ্যা বিজেপির ধারে কাছেও পৌঁছালো না। 288 আসনে মহারাষ্ট্র বিধানসভায় এক দফায় নির্বাচন হয়েছিল গত 20 নভেম্বর। ভোটদানের হার ছিল 66.05%। সেখানে 2019 সালে ভোটদানের হার ছিল 61.1%। 2024 বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন মহাজুতি সেখানে 235টি আসনে জিতেছে। মহাজুতি জোটের বিজেপি প্রার্থী দিয়েছিল 145 আসনে। একনাথ শিন্ডের শিবসেনা 81 আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, আর অজিত পাওয়ারের এনসিপি লড়েছিল 59 আসনে। অন্যদিকে মহাবিকাশ আগাড়ি জোটের কংগ্রেস প্রার্থী দিয়েছিল 101 আসনে, উদ্ধব ঠাকরে শিবসেনা প্রার্থী দিয়েছিল 95 আসনে, আর শরদ পাওয়ারের এনসিপি প্রার্থী দিয়েছিল 86 আসনে। আজ শনিবার ভোট গণনার ফলাফল ঘোষণার পর দেখা গেল মহাজুতি জোটের আশেপাশেও পৌঁছালো না মহাবিকাশ আগাড়ি। বিজেপি পেয়েছে 132টি আসন, শিবসেনা SHS পেয়েছে 57 আসন, এনসিপি 41।
এদিকে শিবসেনা উদ্ধব ঠাকরে সেখানে 20টি আসন পেয়েছে, কংগ্রেস 16টি আসন, এনসিপি শরদ পাওয়ার 10টি আসন এবং অন্যান্যরা মিলে পেয়েছে 12টি আসন। প্রসঙ্গত 1990 সালে 100টির বেশি আসন পেয়েছিল কংগ্রেস। এই নিয়ে পরপর তিনবার মহারাষ্ট্রে 100-র বেশি আসন পেল বিজেপি। শরদ পাওয়ারের রাজনৈতিক জীবনে তার দল মহারাষ্ট্রে এত খারাপ ফল কখনো করেনি। 2014 সালে এনসিপি জিতেছিল 41টি আসনে, 2019 সালে তারা পেয়েছিল 54টি আসন। এবার সেখানে মাত্র 13 আসন পেল শরদ পাওয়ারের দল। পরিসংখ্যান আরো বলছে, মহারাষ্ট্রে এই প্রথম কোন জোট 200-র বেশি আসন পেয়েছে। নির্বাচনের আগে জোটের ক্ষেত্রে এত ভালো ফল 52 বছরের পর হয়েছে। রাজনীতির কারবারিরা বলছেন যে মহারাষ্ট্রে এমন ফল বহু বছর দেখা যায়নি। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।